Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমাদের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী আছো, দুই হাজার পঁচিশ সালে তোমাদের যে বইটা দেওয়া হয়েছে, অর্থাৎ যারা নবম দশম শ্রেণীতে সায়েন্স নিয়েছো, তোমাদের যে ফিজিক্স বইটা আছে সেই ফিজিক্স বইটা তো অনেক এখনো পাওনি, কিন্তু যারা পেয়েছো তারা এখানটা দেখতে পারবে, এটা কিন্তু সেম বই। এবং তোমরা যারা পাওনি সেটাও এই ভিডিওটা দেখতে পারো, কারণ তোমাদের বই পেতে দেরি হতে পারে। তো তোমরা এখনই এটা পড়া শুরু করতে পারো। তো দেখো এখানে বলা আছে এটা পঁচিশ সালের জন্য পরিমার্জিত। তো এখানে তোমাদের যে প্রথম অধ্যায়টা আছে, আমরা আজকে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব, যে ভৌত রাশি ও তাদের পরিমাপ। তো এখান থেকে কোন কোন বিষয়গুলো পড়তে হবে এবং কিভাবে কি করতে হবে সেটা নিয়ে আজকে মূলত আলোচনা করা হবে। তো চলো আমরা শুরু করি। তো দেখো এখানে তোমাদের যে যে প্রথম অধ্যায়ের নাম হচ্ছে আমাদের ভৌত রাশি এবং এর পরিমাপ। তো দেখো এখানে আমরা কি কি জানবো এবং কি কি আমাদের পড়তে হবে সেটা গুরুত্বপূর্ণ, কারণ এখানে অনেক রিডিং আছে, এই সব রিডিং তোমাদের দরকার নেই। তো তোমাদের যে সকল বিষয় পড়তে হবে আমি জাস্ট দাগিয়ে দিচ্ছি। এই যে এখানে জাস্ট তোমরা এগুলো রিডিং পড়তে পারো, যে বিজ্ঞান কি কি যন্ত্রপাতি আবিষ্কার করেছে কি না কি, জাস্ট একটু পড়ে নেবে, এগুলো দরকার নেই। এরপরে আমাদের যে পদার্থ বিজ্ঞান যে আছে, এখানে জাস্ট তোমরা একটু তোমাদের মতো করে কি করবে একটু পড়ে নেবে, এগুলো জাস্ট আমাদের বেশি করে পড়ার দরকার নেই, জাস্ট একটু আইডিয়া নেওয়ার জন্য পড়বে। এবং পদার্থবিজ্ঞানে কি কি পরিসর রয়েছে, যে অ্যাস্ট্রোফিজিক্স, তারপরে যে আমাদের অ্যাস্ট্রোনমি, কেমিক্যাল ফিজিক্স, তারপরে বায়োফিজিক্স, অর্থাৎ কোনটাকে নিয়ে কি কি গড়ে উঠেছে সেটা আমাদের জানতে হবে। এবং আমাদের যে এই যে ভূতত্ত্বে আমাদের জিওফিজিক্স, তারপরে চিকিৎসা বিজ্ঞানে মেডিকেল ফিজিক্স এগুলো, এবং ক্লাসিক পদার্থবিজ্ঞানের কি কি রয়েছে সেটা আমাদের জানতে হবে, এবং আধুনিক পদার্থবিজ্ঞানে কি কি রয়েছে, এখান থেকে কিন্তু আমাদের এমসিকিউ কোশ্চেন আসে অনেক সময়। তো ক্লাসিক পদার্থবিজ্ঞানে রয়েছে বলবিজ্ঞান, শব্দবিজ্ঞান, তাপ, তাপগতিবিদ্যা, বিদ্যুৎ চৌম্বক, এবং আধুনিক পদার্থবিজ্ঞানে রয়েছে কোয়ান্টাম বলবিজ্ঞান, আপেক্ষিক তত্ত্ব এগুলো। এরপরে আমাদের দেখো কি আছে, এরপর আমাদের বিভিন্ন দলীয় কাজ আছে, এগুলো আমরা দেখতেও পারি নাও দেখতে পারি। এবং আমাদের যে এগুলো মূলত রিডিং পড়বে তোমরা, এখান থেকে পরীক্ষায় আসার মতো মূলত কিছু নেই, জাস্ট তোমাদের আইডিয়া নেওয়ার জন্য, ঠিক আছে। তো দেখো এখানে আমাদের যে কোন বিজ্ঞানী কি কি আবিষ্কার করেছে এখানে এগুলো জাস্ট লেখা আছে। তো এই যে এনসাইক্লোপিডিয়া লিখেছিলেন যে আল মাসুদি, এইটা একটু লাগবে। এরপরে দেখো আমাদের এর পরবর্তীতে আবার কি আছে, যে বিজ্ঞানের উত্থান পতন, অর্থাৎ বিজ্ঞানের উত্থান পতন কিভাবে হয়েছিল। যেমন কোপার্নিকাস কি করেছে, যে সূর্যকেন্দ্রিক মডেলের ব্যাখ্যা দেন, এটা কিন্তু তোমাদের এমসিকিউতে আসবে যে সূর্যকেন্দ্রিক মডেলের ব্যাখ্যা দেন কে, কোপার্নিকাস, ঠিক আছে। এরপরে দেখো আমাদের কি আছে, এরপরে আমাদের এখানে যে গ্যালিলিওকে অনেক আধুনিক পদার্থবিজ্ঞানের জনক বলা হয়। তো কাকে আধুনিক পদার্থবিজ্ঞানের জনক বলা হয়? গ্যালিলিও। এটা আমাদের এমসিকিউ কোশ্চেনের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ এখান থেকে তোমরা জাস্ট এমসিকিউ কোশ্চেনের জন্য পড়বে এগুলো, ঠিক আছে। ও দেখো এর পরবর্তীতে আমাদের নিচে আরো অনেক কিছু আছে। তো দেখো যদি আমরা যদি নিচে যাই, তো বিখ্যাত যে ম্যাক্সওয়েল সমীকরণ দিয়ে যে পরিবর্তনশীল বিদ্যুৎ ও চৌম্বক ক্ষেত্রকে আমরা একটা চুম্বকীয় তরঙ্গই করতে পারি, এগুলো একটু লাগতে পারে। এবং আমাদের আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা কোথা থেকে হয় সেটা জাস্ট আমরা কি করবো একটু রিডিং দেখতে পারি যে কীভাবে কীভাবে আধুনিক পদার্থবিজ্ঞান সূচনা হয়। ম্যাক্স প্ল্যাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব, কোয়ান্টাম তত্ত্ব কার, এটা এমসিকিউ থাকে, তো আমরা কি লিখবো ম্যাক্স প্ল্যাঙ্ক, ঠিক আছে। পরবর্তীতে আমরা যদি একটু নিচে যাই যে আইনস্টাইনের যে আপেক্ষিক তত্ত্ব বা রিলেটিভিটি তত্ত্ব, সেটা আমাদের জানতে হবে যে আপেক্ষিক তত্ত্ব কার দেওয়া, এবং যে এক্সরে আবিষ্কার করেন কে, যেহেতু সালে রনজেন্ট, রনজেন্ট এক্সরে আবিষ্কার করেন, এটা আমাদের কিন্তু এমসিকিউতে লাগতে পারে, ঠিক আছে। এক্সরে আবিষ্কার করে কে, রনজেন্ট। তো দেখো এরপর আমাদের কাছে যে সাম্প্রতিক পদার্থবিজ্ঞান অর্থাৎ বর্তমানকালে যে সকল পদার্থবিজ্ঞান আছে সেটা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এখানে জাস্ট আমাদের বিভিন্ন যে ইলেকট্রিক্সের বিভিন্ন মডেল বা কি এগুলো আমাদের একটু জাস্ট রিডিং পড়বে তোমরা। তো দেখো এরপর হাবল দেখিয়েছেন বিশ্বব্রহ্মাণ্ডের সবগুলো গ্যালাক্সি একে অন্য থেকে দূরে সরে যাচ্ছে, এটা একটু লাগবে তোমাদের। এরপরে যে পদার্থবিজ্ঞানের উদ্দেশ্যগুলো কি, অর্থাৎ ইতিমধ্যে জেনে গেছো পদার্থবিজ্ঞান হচ্ছে বিজ্ঞানের সেই শাখা যেখানে শক্তি ও বলের উপস্থিতিতে কি করতে পারি আমরা, সময়ের সাথে বস্তুর অবস্থান ব্যাখ্যা করে, এবং যে কোনো জ্ঞানের মতোই পদার্থবিজ্ঞানের মূল উদ্দেশ্য হচ্ছে কি জানা, অর্থাৎ পদার্থবিজ্ঞান একটি অনেক বড় পরিসর, ক্ষুদ্র পরমাণু থেকে বিশাল বিশ্বব্রহ্মাণ্ড সবই পদার্থবিজ্ঞানের অন্তর্ভুক্ত। এই পদার্থবিজ্ঞানকে আমরা কি করতে পারি, মূল তিনটি ভাগে ভাগ করতে পারি। তো এরপরে দেখো কি আছে এখানে, প্রাকৃতিক রহস্য উদ্ঘাটন, অর্থাৎ আমরা কি করতে পারি প্রাকৃতিক যে বিভিন্ন রহস্য আছে সেগুলোকে উদ্ভাবন করতে পারি। যেমন এখানে চুম্বক নিয়ে বিভিন্ন কিছু বলা আছে যে পশমে ঘষা দিয়ে কি করছেন দুইটা পাথরকে অদৃশ্য একটি শক্তি আকর্ষণ করছে, এটার নাম দেওয়া হচ্ছিল কি ইলেকট্রিসিটি বা বৈদ্যুতিক শক্তি, এগুলো জাস্ট একটু পড়বে, ঠিক আছে। এরপরে প্রকৃতির নিয়মগুলো জানা, প্রকৃতির কী কী নিয়ম রয়েছে, আমি জাস্ট ভিডিওটা পজ করে এগুলো পড়ে নেবে, এগুলো পড়ানোর মতো কিছু নেই। এবং প্রাকৃতিক নিয়ম ব্যবহার করে প্রযুক্তির যে বিকাশ, তো আইনস্টাইন যে রিলেটিভিটির বিভিন্ন কথা এখানে বলা হয়েছে, একটু দেখে নেবে। অর্থাৎ এখানে যে তোমার ভৌত রাশি ও পরিমাপ আছে এখান থেকে কোন কোন বিষয় পড়বে দেখো, যেমন পানি ঠান্ডা হলে সেটা বরফ হয়ে যায়, গরম করলে বাষ্প হয়ে যায়, তো এটা আমরা সবাই জানি। তো এই জ্ঞানটুকু কিন্তু পুরোপুরি বিজ্ঞান হতে পারবে না যতক্ষণ আমরা বলতে পারবো যে কোন অবস্থায় কত তাপমাত্রায় পানি জমে বরফ হয় এবং কত তাপমাত্রা নিয়ে সেটি ফুটতে শুরু করে। তো দেখো এই সকল রাশি আমাদের বিভিন্ন রাশি সম্পর্কে জানতে হবে, যেমন এই প্রথমে রাশি এবং এগুলোর ইউনিট বা একক দেওয়া হয়েছে এবং সিম্বল বা প্রতীক অর্থাৎ কি দ্বারা আমরা প্রকাশ করি, যেমন দৈর্ঘ্য অর্থাৎ একটা জিনিস কতটা লম্বা সেটাকে আমরা মূলত সেটার একক হচ্ছে মিটার, মিটার দ্বারা প্রকাশ করি এবং এটা মিটারের সংক্ষেপ হচ্ছে এম। এবং একটা কিছুর ভর কতটুকু অর্থাৎ একটা জিনিসের যে ভিতর কতটুকু জিনিস আছে সেটা আমরা যে পরিমাপ করব যে এটার মূলত ভর কতটুকু সেটা হচ্ছে কি কিলোগ্রাম দ্বারা আমরা হিসাব করি, এটার সংক্ষেপ কেজি। এবং সময়কে আমরা পরিমাপ করব, সময়ের একক হচ্ছে সেকেন্ড। বিদ্যুৎ প্রবাহ অর্থাৎ কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে সেটার একক হচ্ছে কি অ্যাম্পিয়ার, এটাকে আমরা এ দ্বারা প্রকাশ করব। এবং তাপমাত্রা অর্থাৎ তাপের পরিমাণ কতটুকু সেটাকে আমরা ক্যালভিন বা কে দ্বারা প্রকাশ করব। এবং পদার্থের পরিমাণ কতটুকু আছে অর্থাৎ মোল, এগুলো আমরা কি করব মোল দ্বারা প্রকাশ করব। এবং দীপন তীব্রতাটা কি অর্থাৎ যে আলোর যে তীব্রতাটা আছে সেটা আমরা সিডি বা ক্যান্ডেলা দ্বারা প্রকাশ করব। তো তো তোমরা যারা আমাদের কাছে যে ফিজিক্স পড়তে চাও তোমরা যে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one seven five four eight three four five six five এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় যোগাযোগ করবে, অথবা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা তোমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। তো তোমরা যারা আমাদের কাছে ফিজিক্স পড়তে চাও পড়তে পারো। আমরা কিন্তু ফার্স্ট ফেব্রুয়ারি থেকে আমাদের ক্লাসটা শুরু করছি। তো তোমরা মান্থলি তিনশো টাকা দিয়ে এই ফিজিক্স কোর্সটা আমাদের কাছে করতে পারবে, ঠিক আছে। তো দেখো এরপরে আমরা কি প্রস্থ, উচ্চতা, আয়তন এই সকল বিষয় সম্পর্কে জানতে পারবো। তো দেখো এই জাস্ট আমাদের এককগুলো কিন্তু মনে রাখতে হবে যে কোনটার একক, এটা জাস্ট তোমরা স্টার দিয়ে রাখো, এগুলো তোমরা মুখস্থর মতো করে রাখবে এই যে এই ছকটা, ঠিক আছে। তো এরপরে দেখো আমাদের কাছে আরো অনেক বড় বড় একক আছে, এগুলো সবগুলো আমাদের জানতে হবে না, জাস্ট আমরা আইডিয়া নিয়ে রাখবো, ঠিক আছে। অর্থাৎ যে এখানে যে দেখতে পাচ্ছি যে আমাদের জাস্ট এখানে সূর্যের ভরটা লাগবে, আর কিছুর ভর আমাদের জানা দরকার নেই, ঠিক আছে। তো বাকি কিছু আমরা কি করব আস্তে আস্তে পরবর্তীতে জানবো। এরপরে দেখো আমাদের পরিমাপের বিভিন্ন যে এককগুলো আছে সেগুলো আমাদের জানতে হবে। যেমন এই যে এইখানে যে আমরা যে দেখতে পাচ্ছি এখানে একটু রিডিং আছে, এই রিডিংগুলো কি করবো আমরা একটু পড়ে নেবো, জাস্ট কোনো কিছু মুখস্থ করার দরকার নেই এখানে। তো এখানে বাকিটুকু তোমার অতটুকু লাগবে না, জাস্ট একটু রিডিং পড়ে নেবে। এবং এখানে দেখো তোমরা শুধু জানলে হবে না, খানিকটা কিন্তু অনুভব করতে হবে। সাধারণভাবে বলা যায় যে স্বাভাবিক উচ্চতায় একজন মানুষের মাটি থেকে পেট পর্যন্ত দূরত্বটা মোটামুটি এক মিটার, অর্থাৎ এই বিষয়গুলো তোমার জাস্ট জানতে হবে। অর্থাৎ মাটি থেকে মানুষের যে পেট আছে, পেট পর্যন্ত যে দূরত্ব আছে সেটাকে কি বলা হয়, এক মিটার বলা হয়। এবং এক লিটার পানির বোতল কিংবা চার গ্লাসে যেটুকু পানি থাকে তার ভর হচ্ছে এক কেজির কাছাকাছি, অর্থাৎ এক লিটার পানি যে বোতল আছে সেইখানে বা চারটা গ্লাসে যত পরিমাণ পানি থাকে সেটা হচ্ছে এক কেজির কাছাকাছি। এবং এক হাজার এক এই তিনটি শব্দ বলতে যতটুকু সময় লাগে সেটা হচ্ছে কি এক সেকেন্ড, অর্থাৎ তুমি কি বলবে এক হাজার এক, এটা বলতে যতটুকু সময় লাগলো সেটাকে কি বলা হয় মূলত এক সেকেন্ড, ঠিক আছে। এবং বলা যেতে পারে তিনটা মোবাইল ফোন একসাথে চার্জ করা হলে এক এম্পিয়ার বিদ্যুৎ কি করা হয়, ব্যবহার করা হয়, অর্থাৎ প্রতি সেকেন্ডে কি করা হয় এক এম্পিয়ার বিদ্যুৎ এখানে যায়। এবং হাত দিয়ে যদি আমরা কারো জ্বর অনুভব করতে পারি, বলা যেতে পারি তাপমাত্রা কি হয়ে গেছে এক কেলভিন বেড়ে গেছে। এবং মোলটা অনুভব করা একটু কঠিন, অর্থাৎ মোল যে আছে সেটা পরবর্তী ক্লাস আমাদের অন্য ক্লাসে আলোচনা করবো মোল নিয়ে। এবং একটা মোমবাতির আলোকে মোটামুটিভাবে এক ক্যান্ডেলা বলা যাবে, অর্থাৎ যে মোমবাতি যে পরিমাণ আলো দেয় সেটাকে কি বলা যেতে পারবো আমরা এক ক্যান্ডেলা। এরপরে বিভিন্ন আমাদের উপসর্গ গুণিতক আছে এবং আমাদের অনেক কিছুই আছে, এগুলো আমরা কি করবো আগামী ক্লাসে আলোচনা করবো। আজকে আমরা এই যে তোমাদের যে ষোলো পেজ আছে এই ষোলো পেজ পর্যন্ত পড়লাম, বাকি ক্লাসে আমরা কি করব যে কালকে আমরা সতেরো পেজ থেকে পড়াটা শুরু করব, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এবং তোমরা যারা আমাদের ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটায় ভর্তি হতে চাও, আমি সেই ব্যাপারে একটু পরে বলছি, সেই কোর্সটাও তোমরা এখানে ভর্তি হতে পারো আমাদের কাছে, ঠিক আছে। নবম শ্রেণীর শিক্ষার্থীরা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে ইংলিশ সেকেন্ডের কোর্সটা করতে পারবে, সাথে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার ফ্রি থাকবে। তো দেখো তোমরা যারা আমাদের যে ইংলিশ সেকেন্ড পেপার যে কোর্সটা আছে সেই কোর্সটা যারা ভর্তি হতে চাও তারা এই যে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তো দেখো তোমরা যারা জানুয়ারি মাসে ভর্তি হবে তোমাদের জন্য জাস্ট দুইশো টাকা আমরা এই কোর্সটা অ্যাক্সেস দিয়ে দিচ্ছি, এবং আড়াইশো টাকায় নবম দশম শ্রেণীর জন্য আমরা এটা অ্যাক্সেস দিয়ে দিচ্ছি, অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর জন্য তোমাদের মাত্র দুইশো টাকা, নবম দশম আড়াইশো টাকা। এটা শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য প্রযোজ্য হবে। তো আমাদের এই কোর্সটায় কী কী থাকবে তোমরা অনেকে জানতে চেয়েছো। এখানে আমরা আর্টিকেল, তারপরে আমাদের কি আছে সেন্টেন্স, আর্টিকেল সেন্টেন্স, তারপরে আছে কি টেন্স, তারপরে হচ্ছে আমাদের প্যাসিভ অ্যাক্টিভ, অ্যাক্টিভ প্যাসিভ, অর্থাৎ যে আমাদের ভয়েস চেঞ্জ, ভয়েস চেঞ্জ আমরা দেখাবো। তারপরে তোমাদের কি আছে যে right form of verbs, right form of verbs, তারপর ন্যারেশন, ন্যারেশন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তোমরা যারা নাইন টেন আছো তোমরা কিন্তু ন্যারেশন এখনো কিছুই জানো না, তো তোমরা যারা এই সকল কোর্স জানতে চাও দ্রুত যোগাযোগ করো। এবং আমরা আরও শেখাবো হচ্ছে ডিগ্রি, ডিগ্রি অফ কম্প্যারিজন, তারপর আমাদের কি আছে আরও সাফিক্স, প্রিফিক্স, সাফিক্স, তারপরে প্রিফিক্স, তারপর আমাদের কি আছে আরও ট্যাগ কোশ্চেন, ট্যাগ কোশ্চেন, এরপরে আছে আমাদের কমপ্লিটিং সেন্টেন্স, কমপ্লিটিং সেন্টেন্স। তোমরা যারা এই সকল কোর্স সম্পর্কে জানতে চাও, তোমাদের অর্থাৎ ইংলিশ সেকেন্ড পেপারে ভালো একটা নাম্বার পেতে চাও, তোমরা দ্রুত যোগাযোগ করো। যারা নাইন টেন আছো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে একশো মার্ক থাকবে, এবং যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের এইখানে মেনলি পঞ্চাশ মার্ক থাকবে, ঠিক আছে। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। তো তোমরা যারা জানুয়ারি মাসে ধরো তোমরা ভর্তি হতে পারলে না, তোমরা কি করতে পারবে, তোমরা এই ফেব্রুয়ারি মাসের যে আমাদের যে কোর্সটা শুরু হবে সেই ফেব্রুয়ারি মাসের কোর্সে ভর্তি হতে পারবে। তো যারা পঁচিশ তারিখের মধ্যে ভর্তি হবে, অর্থাৎ যেই মাসে থেকে ক্লাস করবে তার আগের মাসে পঁচিশ তারিখের ভিতরে ভর্তি হলে তোমরা যে এই ডিসকাউন্টটা পাবে, ঠিক আছে। অর্থাৎ তোমরা যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী তোমরা তিনশো পঞ্চাশ টাকার কোর্সটা মাত্র তিনশো টাকায় পাবে, এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা চারশো টাকার কোর্সটা তিনশো পঞ্চাশ টাকায় পাবে। এবং যাদের অর্থনৈতিক সমস্যা আছে তারা আমাদের কি আছে যোগাযোগ করতে পারো এই যে নাম্বারে, আমরা তাদের জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে থাকি, ঠিক আছে। অর্থাৎ তোমাদের যাদের ধরো টাকার ম্যানেজ করতে পারছো না তাদের জন্য আমরা একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। এবং যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমরা যদি তিন মাসের কোর্স করতে চাও, অর্থাৎ প্রতি মাসে মাসে তিনশো না দিয়ে একবারে কোর্স করতে চাও, তোমরা নয়শো টাকা দিয়ে কোর্সটা করতে পারবে। এবং তোমরা যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমরা এক হাজার টাকা দিয়ে এই কোর্সটা করতে পারবে। তো এই যে এই যে কোর্সটা আছে এই সকল কোর্সে তোমাদের কিন্তু আমরা কি করব যে সপ্তাহে একদিন তোমাদের এক্সাম হবে, ঠিক আছে, তোমাদের এক্সামের ব্যবস্থা হবে। এবং তোমাদের ক্লাসগুলো আমরা কিভাবে নিব দেখো, তোমাদের ক্লাসগুলো আমরা গুগল মিটের মাধ্যমে নিব। তো ইতিমধ্যে কিন্তু অনেক শিক্ষার্থী ভর্তি হয়ে গেছে, তো যারা এখনো ভর্তি হননি দ্রুত ভর্তি হয়ে নেবে, ঠিক আছে।